হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার নতুন আর একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো এটা হচ্ছে আমাদের দেওঘরে দ্বিতীয় দিনের ভিডিও। তো এখন আমরা যাব পুজো দিতে, সেই জন্য রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর এই যে এবার আমরা হোটেল থেকে নিচের দিকে নামছি। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়ছে, তোমরা হয়তো বুঝতে পারছো না, কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছিল। এই যে দেখো, জানি হয়তো বুঝতে পারছো না। তারপরে এই যে নিচে এসে পুজোতে দেওয়ার, ভোগ দেওয়ার জন্য আমরা একটু প্যাড়া এগুলো কিনে নিচ্ছি। আর এই যে দেখো কেমন বৃষ্টি হচ্ছে, তোমরা বুঝতে পারছো কি না জানি না, তবে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর অনেক লোক কিন্তু, আজকে ছিল সোমবার, মানে যেই দিন আমরা পুজোটা দিয়েছি সেই দিন ছিল সোমবার, প্রচুর ভিড় ছিল। ভিআইপি লাইন, লাইনে আমরা মানে এক একজনের 250 টাকা করে নিয়েছি। তো আমি আর আমার বর মিলে 500 টাকা নিয়েছে, তবুও 3 ঘন্টা মতো লাইনে দাঁড়িয়েছিলাম। এই যে এটা হচ্ছে সেই ভিআইপি লাইন, ওপরে দেখাচ্ছি তোমাদেরকে এটা। তারপরে আমাদেরকে এখানে পুরোহিত একটু মাথায় চন্দন, যাই হোক এটা কিছু একটা তিলক টিলক লাগিয়ে দিচ্ছে। তারপরে এইদিকে আমার ছেলেকেও লাগিয়ে দিবে। আমার ছেলে তো মানে নেওয়ার জন্য খুব একদম খুশি। এই যে ওকেও লাগিয়ে দিল, এবার আমাকেও লাগিয়ে দিয়েছে। তারপরে এই যে এই লাইনটা দেখছো না, এগুলো আমরা পার করে এখন আমরা উপরে এসেছি। মানে এখানে পুরো 8টা লাইন আছে, 8টা লাইন পার করে তারপরে আমরা এই যে উপরে এসেছি। আবার এইখান থেকে ঘুরে ঘুরে আবার যাব। অনেক দূর মন্দিরটা এখান থেকে, মানে অনেক দূর বলতে কাছে, কিন্তু এমনভাবে মানে লাইনটা করেছে ঘুরিয়ে ঘুরে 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 যেতে হবে। এই যে দেখতেই পাচ্ছ প্রচুর ভিড় ছিল। এটাই ভিআইপি লাইন, তবুও মানে আমরা 3 ঘন্টা দাঁড়িয়ে আছি সোমবারের জন্য। তারপরের দিন আমরা ছিলাম মঙ্গলবার, তো মঙ্গলবারের দিন কিন্তু এইরকম ভিড় ছিল না একদমই, মানে লাইন ফাঁকা বললেই চলে, কোনো লোকই ছিল না। আর এই যে ওখানেই পুরোহিতদের কাছে আমরা জল, ফুল এইসব কিনে নিয়েছি, কারণ বাড়ি থেকেই আমরা নিয়ে গেছিলাম গঙ্গার জল। তো ওরা বললো নাকি ওই জলে নাকি হবে না, তাই জন্য ওদের কাছ থেকে কিনে নিতে হয়েছে আমাদেরকে। আর এই যে ওই মন্দির থেকে এই মন্দির ধাগা দিয়ে বাঁধানো আছে। ওই সাইডেরটা হচ্ছে শিব মন্দির আর এই সাইডেরটা হচ্ছে পার্বতী মন্দির। সেই জন্য শিব মন্দির আর পার্বতী মন্দির দুটো ধাগা দিয়ে বাঁধা থাকে। পার্বতী মন্দিরটাকে বলে নাকি শক্তিপীঠ, আর শিব মন্দিরটাকে বলে নাকি বৈদ্যনাথ মন্দির।
আর এই যে কাপড়গুলো দিয়ে না ঢেকে দিয়েছে, কারণ রোদ জল যখন হয় তখন হয়তো একটু হলেও ঢাকা থাকবে, মানুষের মাথায় পড়বে না, সে কারণে ঢেকে দিয়েছে। এই যে এটা হচ্ছে পার্বতী মন্দির, আর ওই পাশেরটা শিব মন্দির। এই এতগুলো আমাদেরকে পার হয়ে যেতে হবে। প্রচুর বিরক্ত লাগছিল লাইনে দাঁড়াতে। তারপরে শেষমেশ পুজো দিয়ে টিয়ে রুমে এসে একটু প্রসাদ খাচ্ছিলাম। প্রসাদ টসাদ খেয়ে জল টল খেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। বৈকালে আবার বেরোবো তার জন্য, কারণ বৈকালে যাব পাশে ত্রিকুট পাহাড়, সেই পাহাড়টা দেখতে যাব। তাও আধা ঘন্টা মতো লাগবে যেতে। তো আজকের ভিডিওটা এতটাই, কেমন লাগলো না লাগলো তা কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে টাটা, সবাইকে টাটা।